Asia cup football দু হাজার সাতাশ বাছাই পর্ব তৃতীয় রাউন্ড। দেখে নিন তৃতীয় রাউন্ডে কে কোন গ্রুপে খেলবে এবং বাংলাদেশের খেলার সময়সূচি। প্রথম রাউন্ড থেকে বিদায় নেওয়া তিনটি সেরা দল, দ্বিতীয় রাউন্ডের তৃতীয় এবং চতুর্থ স্থান অর্জনকারী আঠারোটি দল এবং প্লে অফ রাউন্ডের বিজয়ী তিনটি দল, এই মোট চব্বিশটি দলকে ছয়টি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতি গ্রুপে চারটি করে দল রয়েছে। প্রতিটি গ্রুপে home and away double round robin league ভিত্তিতে খেলা হবে এবং প্রতিটি গ্রুপের বিজয়ী দল এশিয়া কাপের বাকি ছয়টি স্লটে স্থান পাবে। উল্লেখ্য, দ্বিতীয় রাউন্ডের প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার আপ আঠারোটি দল সরাসরি এশিয়া কাপে খেলার সুযোগ পেয়েছে। এই আঠারোটি দল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে লড়ছে। এই দলগুলো হলো সৌদি আরব, Australia, Iraq, Iran, Uzbekistan, Qatar, সংযুক্ত আরব আমিরাত, জাপান, দক্ষিণ কোরিয়া, ওমান, ফিলিস্তিন, বাহরাইন, জর্ডান, চীন, ইন্দোনেশিয়া, উত্তর কোরিয়া, কুয়েত এবং কিরগিজস্তান। এশিয়া কাপ দু হাজার সাতাশ এশিয়া কাপ অনুষ্ঠিত হবে দু হাজার সাতাশ সালের পনেরোই জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি সৌদি আরবে। বাছাই পর্বের তৃতীয় রাউন্ড নয়ই ডিসেম্বর বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় মালয়েশিয়ার কুয়ালালামপুরে এএফসি হাউসে তৃতীয় রাউন্ডের বাছাই পর্বের ড্র অনুষ্ঠিত হয়। নভেম্বর দু হাজার চব্বিশের ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ের ভিত্তিতে দলগুলোকে চারটি পটে রাখা হয়। পট একে ছিল সিরিয়া ফিফা র্যাঙ্কিং পঁচানব্বই, থাইল্যান্ড ফিফা র্যাঙ্কিং সাতানব্বই, তাজিকিস্তান ফিফা র্যাঙ্কিং একশো চার, লেবানন ফিফা র্যাঙ্কিং একশো বারো, ভিয়েতনাম ফিফা র্যাঙ্কিং একশো ষোলো এবং ভারত ফিফা র্যাঙ্কিং একশো সাতাশ। পট দুয়ে ছিল মালয়েশিয়া ফিফা র্যাঙ্কিং একশো বত্রিশ, তুর্কমেনিস্তান ফিফা র্যাঙ্কিং একশো তেতাল্লিশ, ফিলিপাইন ফিফা র্যাঙ্কিং একশো উনপঞ্চাশ, আফগানিস্তান ফিফা র্যাঙ্কিং একশো পঞ্চান্ন, হংকং ফিফা র্যাঙ্কিং একশো ছাপ্পান্ন এবং ইয়েমেন ফিফা র্যাঙ্কিং একশো আটান্ন। পট তিনে ছিল সিঙ্গাপুর ফিফা র্যাঙ্কিং একশো একষট্টি, মালদ্বীপ ফিফা র্যাঙ্কিং একশো বাষট্টি, চীনা তাইপে ফিফা র্যাঙ্কিং একশো পঁয়ষট্টি, মায়ানমার ফিফা র্যাঙ্কিং একশো সাতষট্টি, নেপাল ফিফা র্যাঙ্কিং একশো পঁচাত্তর এবং ভুটান ফিফা র্যাঙ্কিং একশো বিরাশি। পট চারে ছিল ব্রুনাই ফিফা র্যাঙ্কিং একশো চুরাশি, বাংলাদেশ ফিফা র্যাঙ্কিং একশো পঁচাশি, লাওস ফিফা র্যাঙ্কিং একশো ছিয়াশি, পূর্ব তিমুর ফিফা র্যাঙ্কিং একশো ছিয়ানব্বই, পাকিস্তান ফিফা র্যাঙ্কিং একশো আটানব্বই এবং শ্রীলঙ্কা ফিফা র্যাঙ্কিং দুইশো। লটারির মাধ্যমে প্রত্যেক পট থেকে একটি করে দল নিয়ে চারটি দলের মোট ছয়টি গ্রুপ তৈরি করা হয়। এখন দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে খেলবে। গ্রুপ এতে খেলবে তাজিকিস্তান, ফিলিপাইন, মালদ্বীপ ও পূর্ব তিমুর। গ্রুপ বিতে খেলবে লেবানন, ইয়েমেন, ভুটান এবং ব্রুনাই।
গ্রুপ সিতে খেলবে ভারত, হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। গ্রুপ ডিতে খেলবে থাইল্যান্ড, তুর্কমেনিস্তান, চীনা তাইপে এবং শ্রীলঙ্কা। গ্রুপ ইতে খেলবে সিরিয়া, আফগানিস্তান, মায়ানমার এবং পাকিস্তান। গ্রুপ এফ এ খেলবে ভিয়েতনাম, মালয়েশিয়া, নেপাল ও লাওস। প্রত্যেক গ্রুপের শীর্ষস্থান অর্জনকারী দলটি এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পাবে। এশিয়া কাপ বাছাই পর্ব তৃতীয় রাউন্ডে বাংলাদেশের খেলার সময়সূচি দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ বাংলাদেশ ভারতের মুখোমুখি হবে। খেলাটি অনুষ্ঠিত হবে কলকাতা সল্ট লেক স্টেডিয়ামে। দশই জুন দু হাজার পঁচিশ বাংলাদেশ মুখোমুখি হবে সিঙ্গাপুরের। খেলাটি অনুষ্ঠিত হবে ঢাকার বসুন্ধরা কিংস এরেনায়। নয় অক্টোবর দু হাজার পঁচিশ বাংলাদেশ মুখোমুখি হবে হংকংয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে ঢাকার বসুন্ধরা কিংস এরেনায়। চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলাদেশ মুখোমুখি হবে হংকংয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে হংকংয়ের কাইটাক স্পোর্টস পার্কে। আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশ ভারতের মুখোমুখি হবে। খেলাটি অনুষ্ঠিত হবে ঢাকার বসুন্ধরা কিংস এরেনায়। একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ বাছাই পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে সিঙ্গাপুরের। খেলাটি অনুষ্ঠিত হবে সিঙ্গাপুরের ন্যাশনাল স্টেডিয়ামে। কমেন্টসে জানান, বাংলাদেশ কি পারবে এশিয়া কাপের চূড়ান্ত পর্বে খেলতে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।